আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। আর এই মুহূর্তে রয়েছে আমাদের কাছে চন্দনা টিয়া পাখির বেবি। আপনারা যদি চন্দনা পাখির বেবিগুলো নিতে চান তাহলে অবশ্যই দ্রুত যোগাযোগ করতে হবে, কারণ এটা সিজন কিন্তু একেবারে শেষ পর্যায়ে, যে কোনো মুহূর্তে কিন্তু বন্ধ হয়ে যাবে চন্দনা পাখির বাচ্চা বিক্রি। কারণ আপনারা জানেন যে এটা কিন্তু শীতকালে সম্পূর্ণ সিজন থাকে, শীত শেষ, বাচ্চার সিজন কিন্তু অলরেডি শেষ। তবে আমরা কিন্তু ইজতেমার জন্য একটা অফার দিয়েছিলাম, অফার দেওয়ার আগে মনে হয় যে পাখির কালেকশন শেষ হয়ে যাবে, তবে ইজতেমা কিন্তু এখনও রয়ে গেছে। ইজতেমা আপনারা জানেন যে এই বৃহস্পতিবার একটা আপনার মোনাজাত হবে, এরপরে আবার শুক্রবার থেকে আরেকটা আরম্ভ হবে। শুক্রবার আরম্ভ হয়, রবিবারে কিন্তু লাস্ট মোনাজাত। তা আগামী যে রবিবারে টঙ্গী হাটটা, এটা কিন্তু বন্ধ থাকবে। আপনারা জানেন যে নিতে চাইলে আপনার কিন্তু সবার আগে দ্রুত যোগাযোগ করতে হবে, কারণ চন্দনা ইজতেমা কিন্তু রয়ে গেছে, কিন্তু চন্দনা বাচ্চা কিন্তু শেষ হয়ে গেছে। আপনারা জানেন প্রত্যেকটা বেবি কিন্তু খুবই ফাইন, অ্যাক্টিভিটি খুবই ফাইন। এখানে বয়সগুলো 40 থেকে 45 দিন বয়স, 30-35 দিন বয়স, সব ধরনের কোয়ালিটির বেবি আমাদের কাছে রয়েছে। আপনারা নিতে চান তাহলে কিন্তু নিতে পারেন, খুবই সুন্দর সুন্দর বেবি কালেকশানগুলো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। ঢাকার বাইরে 500 টাকা ডেলিভারি চার্জ সম্পূর্ণ টাকা আগে দিতে হবে। আর ডেলিভারি আর ঢাকার ভিতরে 400 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার ভিতরে ক্যাশ ইন ডেলিভারি, ঢাকার ভিতরে ক্যাশ ইন ডেলিভারি, আর ঢাকার বাইরে কিন্তু সম্পূর্ণ টাকা আগে দিতে হবে। আপনারা যদি নিতে চান তাহলে ঢাকার ভিতরে 400 টাকা ডেলিভারি চার্জ আগে দিতে হবে, আর বাকি টাকা হাতে পাওয়ার পরে দেবেন। তো বন্ধুরা, পাখিগুলো কিন্তু অনেক সুন্দর, অনেক কিউট। যাদের নেওয়ার ইচ্ছা অবশ্যই দ্রুত যোগাযোগ করতে পারেন আমার সঙ্গে। এই যে চন্দনা বাচ্চাগুলো দেখেন, প্রত্যেকটা বাচ্চা কিন্তু একদম ফুল ফ্রেশ। দেখেন গায়ে কিন্তু কোনো ময়লা নাই, কোনো কিছু নাই, বডি ফিটনেস খুব ভালো। আমাদের কাছে কিন্তু পাখির খাবার হ্যান্ড ফিডিং সব পেয়ে যাবেন। আপনার একটা সিরিজ ফ্রি দিয়ে দিচ্ছি, সিরিজ একটা ফ্রি দিয়ে দিচ্ছি। আপনাদের নেওয়ার ইচ্ছা থাকে নিতে পারেন। 016411938 স্ক্রিনে যে নাম্বারটা রয়েছে এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা চন্দনা বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন। আমাদের কাছে কিন্তু চারটা বেবি রয়েছে, খুবই সুন্দর চারটা বেবি রয়েছে। দেখেন খুবই ফাইন কিন্তু। আমি রোদ্রে দিয়ে বসে আছি, চারটা বেবি খুবই সুন্দর রোদ্রে দিয়ে বসে আছে। তো আপনার নেওয়ার ইচ্ছা থাকে নিতে পারবেন, খুবই ফাইন কিন্তু, হ্যাঁ খুবই কিন্তু ফাইন, খুবই সুন্দর কিন্তু, খুবই কিন্তু কিউট। আপনারা যদি বাচ্চাগুলো নিতে চান আমাদের সংগ্রহ থেকে নিতে পারেন, খুবই ফাইন কিন্তু। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক কিউট কিন্তু চন্দনা টিয়ার বাচ্চাগুলো। যাদের লাগবে অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন, 016411938 এই নাম্বারে যোগাযোগ করবেন।